নমস্কার, আর আমি এখন এসে পৌঁছিলাম উদয়গিরি আদিম যুগের গুহাতে। এখানে গুহা বলতে দুটো আছে, আর এই পাশে দেখুন পোস্টার দিয়েছে লাগানো আছে। দেখুন উদয়গিরি গুহা একটা, আর
খণ্ডগিরি গুহা।
এই পাশে প্রথম যাবো এই কোন গুহাটা আছে উদয়গিরি। এটা যদি বলা হয় কোন জায়গায় পড়ছে, এটা উদয়গিরি ভুবনেশ্বর। তোমরা যদি আসো কোনোদিন ভুবনেশ্বর এই গুহাতে অবশ্যই মানে আসবে, কারণ আদিম যুগের মানুষ কিভাবে থাকতো গুহার মধ্যে, কিভাবে নাই, সব কিছু আমি দেখাবো, দেখতে থাক। আর এই পাশে দেখুন আমার নিনজা দাঁড়িয়ে আছে, সবাই দেখছে। আর এই পাশে দেখুন উদয়গিরি বা পাশে, আর খণ্ডগিরি আছে ডানি পাশে। আর একটা ভাইয়ের সাথে দেখা নিলাম। ভাই আপনার নাম क्या है?
Ashish.
बहुत अच्छा लगा মিলকে।
Ashish, thank you, thank you ভাই।
তোমরা যদি আসো কোনো সমস্যা নেই। আর খাবার দোকানও দেখুন এই পাশে আছে। আর টিকিট বলতে টিকিট এখানে সর্বনিম্ন পঁচিশ টাকা করে, কিন্তু কিন্তু খাবার দাবারের প্রচুর দাম এদিকে। এই পাশে দেখুন টিকিট কাউন্টার, টিকিট কাটছে সব। আমি টিকিট কাটিলাম, পঁচিশ টাকার মতন নিল। আমি বললাম আমি সাইকেলে অল ইন্ডিয়া ট্যুর করছি, বলছে জনটা নিয়ম সরকারের তরফ থেকে এখানে যেটা টিকিটের দিতে হবে। এই পাশে যাবো, তেমন লেখা আছে প্রবেশ, আমি করলাম প্রবেশ। আর এই পাশে একটা মন্দির আছে, মন্দিরটা মহাদেবের মন্দির। এই পাশে দেখুন আছে আদিম যুগের গুহা, কিভাবে আদিম মানুষ থাকতো। আগে আগে প্রবেশ করব। এদিকে দেখুন সিঁড়ি আছে, এখানে হেঁটে হেঁটে উঠছি। খুব সুন্দর ভিউ এখান থেকে। দেখুন প্রথমে দেখুন এই গুহাটা ঢুকবো। দেখুন পাথর কেটে করেছে আদিম যুগের মানুষ। দেখুন কি হচ্ছে সাউন্ডটা আমার। ওখান থেকে উপর দিকে দূরে দেখুন একটা মন্দির আছে। আর এই পাশে দেখুন পাথর কেটে আদিম যুগের মানুষ গুহা তৈরি করেছিল থাকার জন্য। দেখুন এই পাশে পুরো পাথর, এগুলা পুরো পাথর আছে, দেখছো? দেখুন খুব সুন্দর। আমি প্রথমবার দেখলাম এরকম মানে আদিম যুগের মানুষের গুহা। সাউন্ড আমার ইকো হচ্ছে কোনো সময়। এটা কি জন্য, কোনো রান্না বান্না করার জন্য বা জল টল রাখার জন্য আগেকার এটা রেখেছিল।
আর এই পাশেও দেখুন আছে। এখন এই দেখুন একটা কুকুর এখানে ভালোই পাইছে সবই। দেখুন এই পাশে ছোট ছোট গুহা আছে, আর এই পাশে কিছু লেখা আছে। দেখুন ঠাকুরানী গুফা, গুহা সেভেন, এটা হলো ঠাকুরানী গুহা। দেখি আমিও দেখিটুকু ঠাকুরানী গুহাটা। দেখুন এই দেখুন এই বিষয়, এটা পানাসা গুহা। দেখুন এখানে গাছ একটা আছে, এই পাশে দেখুন একটা আছে পাতালপুরি গুহা। দেখুন এটা হলো পাতালপুরি গুহা। দেখুন আর এই পাশেও দেখুন গুহা আছে। এটা কোন গুহা নাম এখানে লেখা আছে, এটা হলো মঞ্চপুরী আর গুহা। এটা সূর্যটার জন্য দেখুন এটা এরকম জায়গায় থাকতো আদিম যুগের মানুষ, এরকম গুহা করে। আর এই পাশে দেখুন জলে যাবার জন্য করেছিল এটা। এই পাশে একটা আছে, ওই পাশে দেখার জন্য। উঠে চলে এলাম উপরে একদম। দেখুন এখান থেকে খুব সুন্দর ভিউ। এখানে কিছু দৃশ্য দেখাবো। এটার নাম লেখা আছে হাতি গুফা। দেখুন এটা হলো হাতি গুফা। পাথরটা হাতি রকম দেখতে পাওয়া যাচ্ছে, এই জন্য হাতি গুফা নাম দিয়েছে।
দেখুন এরকম ভাবে এখানে আদিম যুগের মানুষ থাকতো, শুয়ে থাকতো এরকম গুফা করে। দেখুন গুহা আছে ধনঘর। দেখুন এই পাশে আছে বাঘ গুম্ফা। এখন উঠে এলাম একদম গুহার উপরে, এখান থেকে খুব সুন্দর ভিউ, অসাধারণ। দেখুন এই পাশ থেকে টাউনটা দেখা যাচ্ছে পুরা ভুবনেশ্বরের। এখন একটা মন্দির আছে এখানে।